ডিমের রেসিপি তো আপনারা অনেকেই খেয়েছেন, এবার একবার আমার মতো করে বানিয়ে দেখুন, যেটা গরম ভাতের সাথে এই একটা ডিমের পদ থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। আজকে করবো আমি ডিম ভাপা। চলুন রেসিপিটা শুরু করে দিই। এখানে আমি 6টা মতো ডিম সেদ্ধ করেছি, আর আমি এখানে নিয়েছি দুটো পেঁয়াজ আর কয়েকটা রসুন। পেঁয়াজ আর রসুনটা আমি ছাড়িয়ে নেব। দুটো পেঁয়াজ আমি মাঝারি সাইজে নিয়েছি আর রসুন আমি নিয়েছি 10-12 কোয়া মতো। প্রথমে পেঁয়াজটা আমি ভালো মতো ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে ধুয়ে পেঁয়াজটা আমি ছোটো ছোটো করে কেটে নেবো। আর এদিকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর রসুনটাও আমি ছাড়িয়ে কেটে নিচ্ছি। বন্ধুরা, রসুনটা আপনারা যতটা আপনারা চাইছেন ততটাই দেবেন। ডিমের পরিমাণ বুঝে আপনারা রসুন বা পেঁয়াজের পরিমাণটা করবেন। পেঁয়াজটা আর রসুনটা আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, ডিম দিয়ে সবসময় একই রকম গতবাঁধা রেসিপি না খেয়ে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, গ্যারেন্টি দিচ্ছি একবার খেলে তখন মনে হবে ডিমের এই রেসিপিটাই বারবার করি। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যায়। এবং অনুরোধ করব অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন আর স্কিপ করবেন না। স্কিপ করলে পুরো পদ্ধতিটাই মিস হয়ে যাবে। ডিমগুলো এবার আমি একটা একটা করে সবগুলো ছাড়িয়ে নেবো। ডিমগুলো ছাড়িয়ে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন আমার এখানে ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার ডিমগুলোর গায়ে একটু ছুরি দিয়ে কাট লাগিয়ে নিচ্ছি, নাহলে তো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফেটে যাবে ডিমগুলো। ছুরি দিয়ে কাট লাগিয়ে নিয়ে ডিমগুলো আমি একটু ম্যারিনেট করে রেখে দেবো। ম্যারিনেশনের সময় এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ মতো হলুদ, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই তিনটে জিনিস দিয়ে আমি ডিমটা ম্যারিনেট করে 5 থেকে 10 মিনিট মতো রেখে দেবো। ভালো মতো ডিমগুলোর গায়ে এটা মাখিয়ে নিতে হবে। দিয়ে ম্যারিনেট করে 5 থেকে 10 মিনিট মতো এটাকে রেখে দেবো। আর অন্যদিকে আমি একটা মশলা বানিয়ে নেবো ভাপার জন্য। তার জন্য আমি নিয়ে নেবো হচ্ছে 2 চামচ মতো পোস্ত, 2 চামচ মতো নেবো কালো সর্ষে। যদি আপনারা সাদা সর্ষে থাকেন, কালো সর্ষে সাদা সর্ষে দুটো মিশিয়েও করতে পারেন বা একরকম সর্ষে দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম 5 ছাড়া কাজু বাদাম আর 5টা মতো কাঁচা পাকা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। অল্প একটু নুন দিয়ে এটা স্মুথ ব্লেন্ড করে নেবো। আর এদিকে নেবো হচ্ছে টক দই। এখানে আমার 4 চামচ টক দই আছে। ডিমটা ভেজে রান্নায় ব্যবহার করলে এর টেস্টটা না দ্বিগুণ বেড়ে যায়, দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা। আর এটা এতটাই খেতে অপূর্ব হয়েছিল যে যেটা বলে বোঝাতে পারবো না আপনাকে। আমার রেসিপিগুলো বন্ধু যদি আপনাদের খুব ভালো লাগে অবশ্যই ভালো ভালো কমেন্ট করে উৎসাহিত করবেন। আপনাদের একটা কমেন্ট বা একটা লাইক আমাদের অনেক উৎসাহিত করে, যারা আমরা ছোটো ছোটো ক্রিয়েটার অল্প অল্প করে এগোচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিয়ে সেই তেলেই দিয়ে দিলাম আমি 7-8টা রসুন যে কুচি ছিল সেটা দিয়ে ভালো মতো একটু ভাজা ভাজা করে নেবো। রসুন কুচিটা দেখে দেখে দেখবেন একটা খুব সুন্দর গন্ধ আসবে। তারপরে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে অল্প একটু নুন দিয়ে ভাজা ভাজা করে নেবো। খুব একটা বেশি কড়া করে ভাজার দরকার নেই, তাতে কি হয় তিতকুটে হয়ে যায়, আর পেঁয়াজটা তেতো হয়ে গেলে স্বাদটা পুরো চেঞ্জ হয়ে যায়। তো পেঁয়াজটা মোটামুটি কালারটা চেঞ্জ হওয়া অবধি আমরা একটু ভাজা ভাজা করে নেবো বন্ধুরা। এটা একটু সময় নিয়ে ভাজা ভাজা করতে হবে। পেঁয়াজটা ভাজার সময় আমি খুব সামান্য একটু নুন দিয়েছি যাতে পেঁয়াজটা আমার খুব ভালো মতো মজে যায়। পেঁয়াজটা দেখুন আমার ভালো মতো মজে গেছে, এর থেকে বেশি আর ভাজার প্রয়োজন নেই, তাহলে একটা তিতকুটে ভাব চলে আসবে পেঁয়াজের মধ্যে। এবার ভাপা বসানোর জন্য নিয়ে নিলাম একটা টিফিন বক্স, তার মধ্যে পেঁয়াজ রসুন ভাজাটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন ভাজাটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে যে সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম সেই মশলাটা। এই মশলাটা ভালো মতো মিক্সি জার থেকে কাচি কাচি দিয়ে দেবো। তারপরে দেবো হচ্ছে টক দই। আমি টক দইয়ের মধ্যে অল্প একটু চিনি দিয়ে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, এই টক দইটাও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে সর্ষের যে মিক্সিতে হয়েছে সেই মিক্সির বাটি ধোয়া অল্প একটু জল দেবো। এখন জলের আমার আরও প্রয়োজন হবে, আমি সেটা পরে দেবো। সেটা পুরো কাচিয়ে দিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো হচ্ছে কাঁচা তেল। কাঁচা তেল দিলে তো টেস্ট দুর্দান্ত হয় বন্ধুরা। দেবো হচ্ছে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমি অল্প একটু নুনও দিয়েছিলাম, সেই সময় ভিডিওটা অফ হয়ে গেছিলো। দিয়ে চামচ দিয়ে পুরো মশলাটা আমাকে খুব ভালো মতো কিন্তু মিশিয়ে নিতে হবে। এই মেশানোটার ওপরেই ডিপেন্ড করছে হচ্ছে এই রেসিপিটার স্বাদটা নির্ভর করছে এই মশলাটার মেশানোর ওপরে। খুব ভালো মতো সময় দিয়ে মশলাটা আমাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে, যাতে কোথাও কোনো মশলা ডেলা না হয়ে থাকে। তার জন্য খুব ভালো মতো মশলাটা আমাকে সময় নিয়ে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন মেশাতে মেশাতে কালারটাও পুরো চেঞ্জ হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ডিমগুলো। প্রত্যেকটা ডিম আমি যে কটা ভেজে রেখেছি প্রত্যেকটা ডিম আমি একটা একটা করে সাজিয়ে নেবো বন্ধুরা এর মধ্যে। এই রেসিপিটা এতটাই দুর্দান্ত হয় বন্ধুরা, ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে খাবে। আর একবার বানালে তখন কোনো অকেশন হোক বা এমনি সময়, তখন বলবে এই রেসিপিটাও বানাও, এতটাই দুর্দান্ত হয় খেতে। আর আপনারা সর্ষের মাপটা বা লঙ্কার মাপটা অবশ্যই বুঝে দেবেন। আর আমি টিফিন বক্সটা আটকে দিয়ে এটা আমি 15 মিনিট মতো ভাপে বসিয়ে রেখেছিলাম। 15 মিনিট পরে দেখুন কি অপূর্ব হয়েছে। এটা আমার মশলা একটু চেপে গেছে, আমি অল্প একটু জল দিয়ে আর এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে এটা আরেকবার ভাপে বসিয়েছিলাম 5 মিনিটের জন্য। দেখুন দুর্দান্ত হয়েছে দেখতে, এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য এটা কিন্তু একদম রেডি।
আমার সাথে ভিডিওটি শেষ অবধি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন।